নমস্কার, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই কণ্ঠে আমি বর্ষালী, আর সঙ্গে রয়েছেন আমার মা কল্পনা চ্যাটার্জি। কেমন আছেন আপনারা? আজকে বেশ বৃষ্টির ওয়েদার, বাড়িতে খিচুড়ি হয়েছে নাকি? আমার বাড়িতে কিন্তু অন্য মেনু, কিন্তু কি মেনু হয়েছে আজকে মায়ের হাতের রান্নায় সেটা মা নিজে মুখে বলবে।
মাছের ঝোল ভাত,
তাই
আমড়ার চাটনি, লাল শাক ভাজা, উচ্ছে আলু, উচ্ছে বরবটি ভাজা।
আমার মা গোটা মেনুটা শেষ থেকে শুরু করলেও আমি কিন্তু শুরু থেকেই যাচ্ছি। শুরুতেই ছিল বরবটি দিয়ে উচ্ছে ভাজা। আমার মা তিতো খাওয়ানোর জন্য যে কত রকম তিতোর ভ্যারাইটি আইটেম তৈরি করে ফেলেছে সে আর বলার নয়। আপনি যদি আজকে আমার প্রোফাইলে প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেছনে একটু স্ক্রল করে যাবেন, দেখবেন মায়ের হাতের রান্নায় প্রত্যেক মেনুতে একটু ইনোভেশন রান্না আছেই। সেটি যদি আপনার রসনায় কাজে দেয় তবে আমাদের খুব ভালো লাগবে। তার কারণ এই বিদেশি খাবারের মোড়কে আমাদের বাড়ির রান্নাগুলো কেমন হারিয়ে যাচ্ছে এই ব্যস্ততার ভিড়ে, তাই না? তাই আমার ভিডিওগুলো যদি আপনার মনে বাঙালি রসনার সঞ্চার করতে পারে তবে অনেক বড় প্রাপ্তি হবে আমাদের। গপ্প করতে করতে লাল শাক দিয়ে খেয়ে চলে এসেছি আজকের একটা অন্যরকম মাছ, যা আমি প্রথমবার খাচ্ছি।
আজকের লাঞ্চে সরপুঁটি সবজি দিয়ে।
বরবটি আলু পটল সহযোগে ধনে বাটা জিরে বাটা দিয়ে এই টাটকা সরপুটির ঝোল কিন্তু ফার্স্ট ক্লাস। আপনি যদি আমার ভিডিওটা আজ প্রথমবার দেখেন তাহলে আমাকে ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউটিউব ডেসক্রিপশনে যদি যান তাহলে আমাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কও পেয়ে যাবেন। এই মাছটা আমি প্রথমবার খাচ্ছি, খেয়ে কিন্তু আমার দারুণ লেগেছে। আপনারা সরপুটি খান? আপনাদের বাড়িতে এই সরপুটি কিভাবে রান্না হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে, মন ছুঁতে পারছি কি? আমাকে উৎসাহ দিতে আপনি চাইলে আমাকে স্টার বা সাবস্ক্রিপশন করতে পারেন, তাতে আমার খুব ভালো লাগবে।
মাছটা কেমন?
ভালো, বেশ ভালো।
আমার এই রকম জ্যান্ত মাছ সিজনাল সবজি দিয়ে রান্না করে দিলে দারুণ লাগে। এই জিরে বাটা আদা বাটার ঝোল হেভি লাগে, ট্রাস্ট মি। আমার মতো স্বাদ যদি আপনারও হয় তবে এই প্রোফাইলটি কিন্তু আপনার জন্য। আমি বলে রাখি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি বর্ষালী, কখনো থাকেন আমার মা কল্পনা চ্যাটার্জি, আবার কখনো সঙ্গে থাকেন আমার বান্ধবী monalisa Mazumder. আর প্রত্যেক দিন সন্ধ্যে 6:30টায় গপ্প হয় আপনার সাথে। মাছটি খাবার শেষে মা সরপুটির পাজরা ভেদ করে পেলাম আমার প্রিয় জিনিসটি। কি বলুন তো? একদম ঠিক ধরেছেন, মাছের ডিম। মা পায়নি, তাই মা আর আমি আধখানা করে ভাগ করে খেলাম। দেখুন আমার যে কি ভালো লাগে এই মাছের ডিম খেতে। যাই হোক, ফাদার্স ডের অনেক পোস্ট দেখছি, বাবাকে হারিয়েছি এক যুগ হয়ে গেল। তাই ফাদার্স ডে হোক কিংবা মাদার্স ডে, সবটাই জুড়ে এখন আমার মা। পৃথিবীর সব বাবাদের প্রতি রইল আমার অনেক শুভেচ্ছা। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সচেতন থাকবেন। আজকের মতো আসি, টাটা।